হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার বই কিনেছি আল্লামা ইকবালের। আল্লামা ইকবাল সম্পর্কে অনেকদিন শুনতাম, নেটে অনেক সময় ট্রাই করেছি, কিন্তু আসলে প্রপারলি পাওয়া যায় না। সো বালে জিবরিল এবং হচ্ছে আল্লামা ইকবালের আত্মদর্শন, মুস্তাক আহমেদ। আমি মুস্তাক আহমেদ সম্পর্কে খুব ভালো জানি না উনি আসলে কেমন লিখেছে, এবং আল্লামা ইকবালের ক্ষুদিতত্ত্ব ঐশী জ্ঞান রহস্য। আমাদের একটা জিনিস হয়, আমরা আসলে পড়ার অভ্যস্ততা ছেড়ে দিই বা থাকে না। সো অনেকদিন পর মনে হয়েছে যে না, আসলে যেই চর্চাটা ছিল সিলেবাসের পড়া তো পড়তে হতো পাশ করার জন্য, সার্টিফিকেটের জন্য। সার্টিফিকেট না পাই, কিন্তু যে আত্মতৃপ্তির জন্য হলেও আসলে আমাদের সবার বই পড়া উচিত, বই কালেকশনে রাখা উচিত। এবং শুধুমাত্র একই ঘরানার বই পড়া উচিত না, সব ধরনের সবার বই, সব ঘরানার বই পড়া উচিত। কারণ যদি আমরা সব ধরনের বই পড়া শুরু করি তাহলে কিন্তু কম্পেয়ার করতে পারবো এবং বোধের ধারণা বা যে নলেজ সেটা কিন্তু আরও সমৃদ্ধ হবে। সো যে মানে ওয়ার্ল্ড ওয়াইড যেই যারা খুবই ফেমাস, আমি বেসিক্যালি সুফি ঘরানা এখন আমি ট্রাই করছি, সুফি ঘরানার লেখকদের বই ট্রাই করছি, কিন্তু যে কোনো ঘরানার হোক, যে কোনো লেখা হোক, এক নিমেষে পড়ে ফেললে কিন্তু সেখান থেকে আসলে ভালো কিছু হয়। তবে হ্যাঁ, এখান থেকে যারা অনেক ষড়যন্ত্রকারী অনেক বইও আছে, অনেক অনেক মিস ইনফরমেশন বই আছে, যারা ভুল তথ্য দিয়ে বই করে, সেগুলো আসলে পড়া যাবে না তা না, পড়তেই পারেন, ঠিক আছে। কিন্তু পড়লে আসলে কম্প্যারিজন করে পড়তে হবে যে আসলে তার বই আমি কেন পড়বো এবং তার বই থেকে আমি বেসিক্যালি কী শিখলাম এবং এই বই এই লেখক আমাকে কী দিচ্ছে এবং মানবের জন্য, মানব মুক্তির জন্য বা মানুষের কল্যাণের জন্য তার আসলে মূল কথাটা কী। ভালো থাকবেন, ফের দেখা হবে নতুন কোনো গান, গল্প, কবিতা অথবা জীবনের কোনো গল্প। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।